ইসরায়েলে ইরানি ক্ষেপণাস্ত্রের তাণ্ডব, আহত সতেরো জন। ট্রাম্পের সংঘাত সামলানো নিয়ে চরম উদ্বিগ্ন মার্কিন ইরানি কংগ্রেস সদস্য। ইসরায়েলের ফের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। দেশে ফেরার প্রস্তুতি নিচ্ছে তারেক রহমান, মন্তব্য করেছেন আমির খসরু। অন্তর্বর্তী সরকার একটি বিভাগের দিকে পক্ষপাতদুষ্ট, বলেছেন সার্জিস। গণঅভ্যুত্থানে সবারই ত্যাগ ছিল, মন্তব্য করেছেন অ্যানি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ইসরায়েল লক্ষ্য করে বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। এতে সতেরো জন আহত অবস্থায় চিকিৎসা নিচ্ছেন। এর মধ্যে তিনজনের অবস্থা গুরুতর, খবর এএফপির। এক বিবৃতিতে ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে, অল্প কিছুক্ষণ আগে ইরান থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র শনাক্ত হওয়ার পর দেশজুড়ে বিভিন্ন এলাকায় সাইরেন বেজে উঠেছে। আল জাজিরা জানায়, ইসরায়েলি সামরিক বাহিনী এক্স হ্যান্ডেলে জানিয়েছে, ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্র ঠেকাতে তাদের প্রতিরক্ষা ব্যবস্থা কাজ করছে। দেশবাসীকে আশ্রয়কেন্দ্রে ঢোকার পরামর্শ দেওয়া হয়েছে। সর্বশেষ এই ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলে আহতদের মধ্যে ষোলো বছর বয়সী এক তরুণের অবস্থা গুরুতর। দেশটির জরুরি সেবাদাতা প্রতিষ্ঠান মাগেন ডেভিড অ্যাডামের বরাত দিয়ে এএফপি কথা জানিয়েছে। এক বিবৃতিতে এমডিএ জানায়, আহতদের চিকিৎসা দেওয়া হচ্ছে। ষোলো বছর বয়সী তরুণকে গুরুতর অবস্থায় হাসপাতালে নেওয়া হয়েছে। তার শরীরের ওপরের অংশে আঘাত রয়েছে। আর এক চুয়ান্ন বছর বয়সী ব্যক্তির অবস্থা খুব বেশি গুরুতর নয়, তিনি পায়ের নিচের অংশে আঘাত পেয়েছেন। ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরানের সামরিক বাহিনী। শুক্রবার ইসরায়েলের বিভিন্ন প্রান্তে এই হামলা চালানো হয়েছে। প্রত্যক্ষদর্শী ও ইসরায়েলি সেনাবাহিনীর বরাত দিয়ে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, ইরান থেকে ইসরায়েলি ভূখণ্ডে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে বলে শুক্রবার ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী বলছে, ইরানি ক্ষেপণাস্ত্র প্রতিহত করার জন্য ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করা হয়েছে। ক্ষেপণাস্ত্র প্রতিহত করার জন্য কাজ শুরু করেছে প্রতিরক্ষা ব্যবস্থা। এদিকে জেরুজালেম ও তেল আবিবে বিস্ফোরণের শব্দ শুনতে পেয়েছেন বলে রয়টার্সকে জানিয়েছেন প্রত্যক্ষদর্শীরা। ইসরায়েলের সেনাবাহিনী বলছে, ইরানের ক্ষেপণাস্ত্র ধেয়ে আসায় বাসিন্দাদের সুরক্ষিত স্থানে আশ্রয় নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বাসিন্দাদের সেখানে থাকতে বলা হয়েছে।
ইরানের গণমাধ্যম খবরেও ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা শুরু হয়েছে বলে জানানো হয়েছে। ইসরায়েলের গণমাধ্যমে বলা হয়েছে, ইরান ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করায় ইসরায়েল জুড়ে সাইরেন বাজিয়ে বাসিন্দাদের সতর্ক করে দেওয়া হয়েছে। যুক্তরাষ্ট্রের কংগ্রেসের সর্বকনিষ্ঠ নারী সদস্য ইয়াসমিন আনসারি একজন ডেমোক্রেট ও ইরানি বংশোদ্ভূত। এই কংগ্রেসম্যান বলেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যেভাবে ইসরায়েল ইরান সংঘাত সামলাচ্ছেন তা নিয়ে তিনি চরমভাবে উদ্বিগ্ন। খবর বিবিসির। তিনি বলেন, আমাদের এমন একজন প্রেসিডেন্ট আছেন যিনি প্রতিদিন তার মতো পাল্টান, কেউই তার কথা বিশ্বাস করে না। তিনি ইরাক যুদ্ধের প্রসঙ্গ টেনে বলেন, এ অঞ্চলে যুক্তরাষ্ট্রের কোনো ভালো বা সফল ইতিহাস নেই, তাই হস্তক্ষেপ করা উচিত হবে না। আনসারি বলেন, মনে রাখা জরুরি যে ইরানিরা মানে সেই শাসক গোষ্ঠী নয়। বিপুল সংখ্যক মানুষ ইসলামী প্রজাতন্ত্রের বিরোধী, যারা উনিশশো উনআশি সাল থেকে এ শাসন ব্যবস্থার কাছে বন্দী হয়ে আছে। তাদের দেশে এমন বোমাবর্ষণের শিকার হওয়ার কথা না। তিনি ট্রাম্পকে কূটনৈতিক সমাধানের ওপর জোর দিতে আহ্বান জানান। তিনি মনে করেন, অপ্রয়োজনীয়ভাবে আমেরিকান সেনাদের প্রাণহানি এড়ানো যায়। বিএনপির দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, তারেক রহমানের দেশে ফেরার প্রস্তুতি নিচ্ছেন। বিএনপি সহ দেশের সব মানুষ তারেক রহমানের জন্য উন্মুখ হয়ে অপেক্ষা করছে। উনি প্রস্তুতি নিচ্ছেন, যে কোনো সময় একটি দিনক্ষণ সিদ্ধান্ত নিয়ে দেশে চলে আসবেন। শুক্রবার বাদ আসর রাজধানীর কাটাবনের একটি মসজিদে গণফোরাম সভাপতি প্রয়াত মোস্তফা মহসিন মন্টুর মিলাদ মাহফিলে অংশ নিয়ে সাংবাদিকদের এই প্রশ্নের জবাবে এসব কথা বলেন তিনি। তিনি বলেন, লন্ডনে গত তেরো জুন অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ও তারেক রহমানের বৈঠকের পর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বাংলাদেশে কবে ফিরবেন সেটি নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে। দু হাজার আট সালের সেপ্টেম্বরে চিকিৎসার জন্য সপরিবারে লন্ডনে যান তারেক রহমান। সেখান থেকেই বিএনপি স্থায়ী কমিটির সঙ্গে পরামর্শক্রমে দল পরিচালনা করছেন তিনি। সে সময় সাংবাদিকদের অপর এক প্রশ্নের জবাবে আমির খসরু বলেন, পোস্টার বাতিল এবং নির্বাচন সংক্রান্ত আরপিও সংশোধনের বিষয়ে সব রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করে নির্বাচন কমিশন সিদ্ধান্ত নেবে। বিএনপির কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি বলেছেন, জুলাই আন্দোলন হঠাৎ করে হয়নি, এটি একটি গণ অভ্যুত্থান। এখানে সবার ঘাম ছিল, সকলের ত্যাগ ছিল। শুক্রবার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাংবাদিক সমিতির দুই দশকে পদার্পণ উপলক্ষে গণতন্ত্র পুনরুদ্ধার, গণমাধ্যম ও রাজনৈতিক নেতৃত্বের ভূমিকা শীর্ষক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। অ্যানি বলেন, ফ্যাসিস্টদের বিরুদ্ধে যারা কথা বলেছিল তারাই জেল খেটেছে, জুলুমের শিকার হয়েছে, বছরের পর বছর মানুষের এই স্বৈরশাসকের বিরুদ্ধে লড়েছে। জুলাই আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছে, যারা শহীদ হয়েছে, তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। তিনি আরও বলেন, গুমের একটি নতুন সংস্কৃতি ফ্যাসিস্ট হাসিনা এদেশে তৈরি করে দিয়েছে।
আমরা শুধু নির্বাচনের জন্যই আন্দোলন সংগ্রাম করিনি, আমরা দেশকে নতুনভাবে গড়তে চাই। তারেক রহমানের একত্রিশ দফার বাস্তবায়ন করে দেশকে এগিয়ে নেব। আমরা ফ্যাসিস্ট সরকারের বিচার চাই, বিচার এবং সংস্কার চলছে, এটা একটি চলমান প্রক্রিয়া। আমাদের ঐক্য আরও সুদৃঢ় করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকার একটি বিভাগের দিকে পক্ষপাতদুষ্ট বলে অভিযোগ করেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সংগঠক সার্জিস আলম। শুক্রবার বিশ জুন বিকেলে নিজের ফেসবুক প্রোফাইলে দেওয়া এক পোস্টে তিনি এই অভিযোগ করেছেন। ওই পোস্টে সার্জিস আলম লেখেন, এই অন্তর্বর্তীকালীন সরকারের অন্যতম সীমাবদ্ধতা হলো উপদেষ্টা পরিষদ থেকে শুরু করে উন্নয়ন বরাদ্দ এবং অনেক ক্ষেত্রে তারা একটি বিভাগের দিকে পক্ষপাতদুষ্ট।